দেখুন, বেসিক্যালি আমরা এই রোগ যে ম্যাক্সিমাম এই সুগার, প্রেশার, থাইরয়েড বা আর্থ্রাইটিস আপনি বলুন, যে কোনো রোগে এখন আমরা বেসিক্যালি ইচ অ্যান্ড এভরি রোগকে আমরা খুব ভালো করে পুষে রাখছি। কেন আমরা একটা ওষুধ পেয়ে যাচ্ছি, সেটা খুবই আমরা কমফর্টেবলি একটা ট্যাবলেট খেতে হয়, কোনো ব্যাপার নেই। সকালবেলা ব্রেকফাস্ট করার পর আমি একটা বা খালি পেটে একটা আমি ওষুধ খেয়ে নিলাম, আর সারা জীবন আমাকে থাইরয়েড আমি রোগ নিয়ে চলছি। এই জন্য আজকে আমরা ম্যাক্সিমামলি রোগটা দেখছি এই পরিমাণে এত বাড়তে চলে যাচ্ছে। সেকেন্ড সবথেকে বড় কারণ হচ্ছে আমাদের lifestyle একটা অনেক বড় কারণ হয়ে গেছে, যে আমাদের খানপানে আয়োডিন কতটা রয়েছে বা কম রয়েছে না খুব বেশি আয়োডিন আমাদের রয়েছে, তখনই আমরা কিন্তু থাইরয়েডের এই সমস্যা এই জন্য অনেকটা বেড়ে চলে যাচ্ছে। বা জেনেটিক কজ থাকলে, যে কারো ফ্যামিলিতে রয়েছে, মা বাবা রয়েছে, সেখানে নেক্সট জেনারেশন সেটা ক্যারি ফরওয়ার্ড করছে। তারপর হচ্ছে অটো ইমিউন কিছু ডিজিজ রয়েছে তার জন্য, বা থাইরয়েডকেও তো মোস্ট প্রবলি অটো ইমিউনও বলা হয়, যে আমাদের শরীরই শরীরকে ইফেক্ট করে দিচ্ছে। তো সেখানে এই জন্য কারণের জন্য আজকে থাইরয়েড আমাদের প্রচুর মাত্রায় বেড়ে গেছে। যেমন সুগার অ্যান্ড প্রেশার রয়েছে, তার প্যারালালি কিন্তু থাইরয়েডও কিন্তু অনেক বেশি বেড়ে চলে গেছে।
আমি।